একটা গোপন সংগঠন যাদের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলছে গোটা বিশ্ব। হাতে আছে ক্ষমতার চাবি আর চোখের সামনে বসানো পৃথিবীর মানচিত্র। তাদের নাম শুনলেই কাঁপে রাজনীতির মঞ্চ, কেঁপে ওঠে ইতিহাসের পাতা। তারা কি আসলেই আছে নাকি সবটাই একটা ষড়যন্ত্র? এই illuminati নিয়ে সারা বিশ্বে নানা রকম গল্প পাওয়া যায়। অনেক ক্ষেত্রে শোনা যায় এই illuminati-র সাথে তুমি যদি যুক্ত হও তাহলে রাতারাতি তুমি সাকসেসফুল হয়ে যাবে। এই ভিডিওতে আমরা জানব illuminati-র জন্ম কিভাবে হয়েছিল, তাদেরকে নিয়ে কেন এত আলোচনা আর সমালোচনা হয়, আর বাস্তবে কি তারা এখনো পৃথিবী চালাচ্ছে? তুমি কি তৈরি? তাহলে চোখ রাখো পর্দায় আর যাত্রা শুরু হোক এক অজানা রহস্যের দিকে। বাট ভিডিও শুরু করার আগে একটা কথা, 99% লোক এখনো আমার ভিডিও দেখলেও সাবস্ক্রাইব করো না, তো প্লিজ সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটাকে লাইক করে দাও। চলো শুরু করি আমাদের এই যাত্রা। সময়টা 1776 সাল, জার্মানির একটা ছোট্ট শহর ব্যাভারিয়া, যেখানেই জন্ম নিল এক গোপন সংগঠন যার নাম দি illuminati. এর প্রতিষ্ঠাতা ছিলেন একজন আইন প্রফেসর Adam Weishaupt. তার স্বপ্ন ছিল এমন একটা সমাজ গঠন করা যেখানে ধর্মীয় কুসংস্কার, রাজতন্ত্র আর অন্ধবিশ্বাস থাকবে না। illuminati-র সদস্যরা বিশ্বাস করত তারা পৃথিবীকে আলোকিত করবে যুক্তি, বিজ্ঞান আর স্বাধীন চিন্তার আলো দিয়ে। কিন্তু অল্প সময়েই এই গোপন সংগঠন রাজশক্তির চোখে পড়ে। 1785 সালে সরকার এই গোষ্ঠীকে ব্যান করে দেয়। তাদের দল ছড়িয়ে পড়ে ইউরোপ জুড়ে আর তারপর মিলিয়ে যায় অন্ধকারে। কিন্তু এখানেই গল্প শেষ নয়, বরং এখান থেকেই শুরু। তাদের নিয়ে হাজারো ষড়যন্ত্র, গুজব আর রহস্য। illuminati কি সত্যিই বিলীন হয়ে গিয়েছিল, নাকি তারা চলে গিয়েছিল আড়ালে আরও শক্তিশালী হয়ে ফিরে আসার জন্য? তারা কি হারিয়ে গিয়েছিল ইতিহাসের পাতায়, নাকি তারা ঢুকে গেছে আমাদের চারপাশে? সরকার, মিডিয়া, প্রযুক্তি, এমনকি এন্টারটেনমেন্ট জগৎ সবকিছুই কি আজ তাদের নিয়ন্ত্রণে? অনেকেই বিশ্বাস করেন illuminati আজকে নিউ ওয়ার্ল্ড অর্ডারের চালিকা শক্তি। এরা বিশ্বের ক্ষমতাবান পরিবারগুলোকে নিয়ে গঠিত, যেমন রথসচিল্ড, রকফেলার, কেনেডি পরিবার। তাদের উদ্দেশ্য একটা গ্লোবাল সরকার তৈরি করা যেখানে সবাই থাকবে তাদের নিয়ন্ত্রণে। তুমি জানো কি মার্কিন ডলারে যে চিহ্নটা আছে, একটা পিরামিড আর একটা চোখ, সেটাই অনেকে illuminati-র প্রমাণ বলে দাবি করে। তার নিচে লেখা নোভাস অর্ডো সেকুলারাম, যার মানে a new order of the ages. এটা কি কাকতালীয় নাকি ইঙ্গিত? তাদের নিয়ে যতই খোঁজ করা হয় ততই বড় প্রশ্ন। বিশ্বের বড় বড় যুদ্ধ, অর্থনৈতিক মন্দা, প্রযুক্তির উত্থান সবকিছুই কি তাদের মাস্টার প্ল্যানের অংশ?
2019 সালের করোনা ভাইরাস মহামারী, 2020 সালের বিশ্বের অর্থনৈতিক ধস, এমনকি চন্দ্র অভিযান, সিক্রেট ফাইল, সবকিছুর পিছনেই কি তাদের ছায়া? তাদের মিটিং হয় গোপনে, গভীর রাতে, নিরাপত্তায় ঘেরা দুর্গের মধ্যে। তারা চায় না তুমি জানো যে তারা কোথায়, কিন্তু তারা জানে তুমি কোথায়। তোমার ফোন, ইন্টারনেট, এমনকি সোশ্যাল মিডিয়া স্ক্রলিং সবই তাদের নজরে। তারা কি শুধুই কল্পনা, নাকি সত্যি দুনিয়ার নিয়ন্ত্রণ তারাই করছে? তাদের অস্তিত্বের প্রশ্নটা ঠিক ভূতের মতো, কেউ দেখে না, তবু সবাই ভয় পায়। তাহলে এখন সবকিছুর মধ্যে প্রশ্ন হলো, সত্যিটা কি? illuminati কি সত্যি কোনো গোপন সংগঠন যারা শত শত বছর ধরে পৃথিবী চালিয়ে আসছে, নাকি এইসব মানুষের তৈরি করা এক গুজব যা ভয়ের খোরাক হয়ে উঠেছে? আজকের বিশ্বে ক্ষমতার পিছনে কারা আছে তা আমরা আসলেই কি জানি, নাকি যাদের সামনে দেখি তারা শুধু কেবল মুখোশ? এখনও প্রতিদিন নতুন কনস্পিরেসি থিওরি জন্ম নিচ্ছে রেডিট, টুইটার আর ইউটিউবের অন্ধকার কোণে। illuminati একটা নাম, একটা ছায়া, একটার পর একটা প্রশ্ন। শেষ কথা হচ্ছে, সত্যিটা কখনো একরকম নয়। তুমি যা বিশ্বাস করো সেটাই তোমার বাস্তবতা। illuminati হয়তো তারা আছেই, আর হয়তো আমরা নিজেরাই হয়ে গেছি তাদের অংশ না জেনেই।